হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি ইউটিউবে সফল হতে পারেন সেই বিষয়ে। ইউটিউব শুধু একটি বিনোদনের মাধ্যম নয়, এটি একটি পেশা। কিন্তু হাজার হাজার ইউটিউবারের ভিড়ে নিজেকে আলাদা করে তোলা সহজ নয়। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু কার্যকরী টিপ যা আপনাকে সফল করতে সাহায্য করবে। নাম্বার 1, আপনার পছন্দের বিষয় বেছে নিন। প্রথমেই এমন একটি বিষয় বেছে নিন যা আপনার ভালো লাগে, যে বিষয়ে আপনার গভীর জ্ঞান আছে। হতে পারে সেটা রান্না, ভ্রমণ, প্রযুক্তি বা গেমিং। আপনি যদি আপনার পছন্দের বিষয়ে কাজ করেন তাহলে তা আপনার ভিডিওতে ফুটে উঠবে এবং দর্শক আপনার আবেগ অনুভব করতে পারবে। এর ফলে আপনার কাজ দীর্ঘস্থায়ী হবে এবং আপনি সহজে ক্লান্ত হবেন না। নাম্বার 2, নিয়মিত ভিডিও আপলোড করুন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়মিত ভিডিও আপলোড করা। আপনার চ্যানেলে একটি ধারাবাহিকতা জরুরি। সপ্তাহে একটি বা দুইটি ভিডিও আপলোড করার একটি রুটিন তৈরি করুন এবং তা মেনে চলুন। এতে আপনার দর্শক আপনার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবে। এটি অ্যালগোরিদমের কাছেও আপনার চ্যানেলকে গুরুত্বপূর্ণ করে তোলে। নাম্বার 3, ভিডিওর মান ভালো করুন। ভিডিওর গুণগত মান খুবই গুরুত্বপূর্ণ। ভালো ক্যামেরা, ভালো মাইক্রোফোন এবং ভালো লাইটিং ব্যবহার করার চেষ্টা করুন। আপনার যদি ভালো ক্যামেরা না থাকে তবে ভালো মানের স্মার্টফোন দিয়েও কাজ শুরু করতে পারেন। এডিটিংয়ের দিকেও মনোযোগ দিন যাতে আপনার ভিডিওটি দেখতে আরও পেশাদার মনে হয়। নাম্বার 4, আকর্ষণীয় থাম্বনেল এবং টাইটেল তৈরি করুন। দর্শক প্রথমে আপনার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই ক্লিক করবে, তাই একটি আকর্ষণীয় থাম্বনেল তৈরি করুন যাতে দর্শকদের মনে কৌতূহল তৈরি হয়। টাইটেলে এমন কিছু শব্দ ব্যবহার করুন যা আপনার ভিডিওর বিষয়বস্তুকে সঠিকভাবে তুলে ধরে এবং মানুষ তা সার্চ করে খুঁজে পায়। নাম্বার 5, দর্শকদের সাথে যুক্ত থাকুন। আপনার দর্শকদের মন্তব্যের উত্তর দিন, তাদের সাথে লাইভ চ্যাট করুন, আপনার দর্শকদের মতামতের গুরুত্ব দিন। এর ফলে তাদের সাথে আপনার একটি ভালো সম্পর্ক তৈরি হবে এবং তারা আপনার চ্যানেলের প্রতি আরও বেশি বিশ্বস্ত হবে। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। মনে রাখবেন, ইউটিউবে সফল হতে হলে ধৈর্য এবং কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন এবং দেখা হবে পরের ভিডিওতে।